আপনারা কি দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি?
দেখতেই পাচ্ছেন মামুন হোটেলের কালা ভুনা। মাংসের পিসগুলো অনেক বড়।
এই জায়গার কালাভুনা খাওয়ার জন্য গাইস বিশ্বাস করেন আমি একদম পুরো এক্সাইটেড ছিলাম, তাই আর দেরি না করে আমি ঝটপট ছুটে চলে এলাম সাফিনা পার্কের দ্বিতীয় গেটের সামনে। আমি অনেকের মুখে নাম শুনেছি এই সাফিনা পার্ক দ্বিতীয় গেটের পাশে এই মামুন হোটেলের নাকি কালাভুনা একদম স্বাদে ভরপুর, তাই আজকে আমি ফাইনালি ডিসিশন নিয়ে ফেলেছি যাবো আমিও সেই কালাভুনা ট্রাই করতে। আজ যেহেতু শুক্রবার আমি যাবো সেই জায়গায় কালাভুনা খাইতে আর আপনাদের অথেন্টিক রিভিউ দেবো। যদিও আমি ফুড ব্লগার না, বাট আপনারা সেই জায়গায় আসলে বা সেই জায়গায় খাইলে আপনারা কেমন খাবার পাইতে পারেন সে থাকছে আজকে আমার এই ভ্লগে।
সবাইকে জুম্মা মোবারক।
নামাজ শেষ করার পর আমি আমার ব্ল্যাক গার্লফ্রেন্ডকে নিয়ে বের হয়ে গেলাম সেই বিখ্যাত মামুন হোটেলের কালাভুনা খাওয়ার জন্য।
চলে এসেছি সাফিনা পার্ক।
বর্তমানে এখন আমি অবস্থান করছি সাফিনা পার্কের নতুন গেটে, আর আমাকে যাইতে হবে সাফিনা পার্কের পুরনো গেটে, যেটা কিনা আগে গেট ছিল সাফিনা পার্কে। আমি আর দেরি না করে সাফিনা পার্ক থেকে বের হয়ে হাতের বামে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাটায় কয়েক ধাপ হেঁটে পেয়ে গেলাম আমি সেই সাফিনা পার্কের পুরনো গেট।
আর এখানে নাকি সেই রাজহাঁসের এবং কি পাতিহাঁসের বিখ্যাত কালাভুনা পাওয়া যায়।
এত কিছু হলো বুঝি তোর প্রেমে পড়ে গিয়ে।
এখানে এসে তো আমি অবাক, এই মামুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে কালাভুনা প্রেমিকের তো অভাব নাই, ভিতরে ভরপুর কাস্টমার। কিছুক্ষণ পর সিট ফাঁকা হবে, তাই হুদায় ওয়েট না করে কোনো লাভ নাই। তাই আমিও ভেবে ফেললাম যে এই মামুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের কালাভুনার প্রাইসগুলো জানি এবং কি আপনাদের জানাই।
তো এই গরুর মাংসের কালাভুনার প্রাইস কত রাখছেন?
আমরা এটা একশো পঞ্চাশ টাকা রাখি আপনার ফুল প্লেট, কেউ সিঙ্গেল নিলে একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
জি।
কয় পিস দেন?
আমরা এক সিঙ্গেলে তিন পিস দিই, ফুল প্লেটে আপনার পাঁচ পিস দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, এটা রাজহাঁস না পাতিহাঁস?
এটা আমাদের রাজহাঁস, পাতি হাঁস দুটাই আছে, ভিন্ন ভিন্ন আছে।
এটার
এটা আমরা একশো পঞ্চাশ টাকা রাখি ফুল,
এটার প্রাইস কত রাখছেন আপনারা?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, দেওয়া হয় আরো।
তার সাথে আমরা একটা গ্যাটিস দিই।
আচ্ছা,
দুপুরে খাওয়া দাওয়া করার পর যে আমরা একটা আরামের জায়গা খুঁজি, মনোরম পরিবেশ। এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে রয়েছে মনোরম পরিবেশ, যেখানে দেখলাম কাস্টমাররা একটু আরাম করছে এবং কি মনোরম পরিবেশ উপভোগ করছে। কাস্টমার বেশি থাকায় কিছু সময় অপেক্ষা করলাম, এবার ফাইনালি আমি বসে পড়লাম খাবার খাইতে। তো এবার আমি খাবো অ্যান্ড আপনাদের অথেন্টিক রিভিউ দিব।
সিরিয়াসলি গাইস, জাস্ট একদম পুরা ঘরোয়া খাবার, বুঝছেন? আর মাংসগুলো যে এত সল্ট, আপনাদের না দেখালে বুঝবেন না। মাংসের পিসগুলো অনেক বড়।
আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এই মামুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে মাটির চুলায় রান্না হয়, আর আমরা সবাই জানি মাটির চুলায় রান্না মানে ভরপুর স্বাদ রয়েছে সেই রান্নায়। গরম গরম ভাত এবং কি রাজহাঁসের মাংস এবং কি গরুর মাংসের কালাভুনা, গাইস পুরা জমে যায়।
গরম খাবার রাখেন কাস্টমারদের জন্য।
সব সময় গরম খাবার, কাঁচা খাবারের জন্য মনে করলেন যে আমাদের এই প্রতিষ্ঠান খুব ভালোভাবে চলে আল্লাহর রহমত।
সত্যি বলতে আপনাদের মামুন হোটেলে কালাভুনা খাইলাম, জাস্ট অসাধারণ ছিল, স্বাদে ভরপুর ছিল আপনাদের প্রত্যেকটা কালাভুনার পিচ। ভালো লাগলো অনেক। দর্শকদের কি বলতে চান আপনি?
আমরা যে আমাদের কালাভুনা খেতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ সেখানে আসে।
হুম, তা তো দেখতেই পেলাম।
হ্যাঁ,
তো যা হোক, ভালো লাগলো আপনার কালাভুনা খেয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, খোদা হাফেজ।